একটা কথা ছিল অনেক আগের, যেখানে মুখোমুখি বসে গল্প করব চা খেতে খেতে, কোনো রেস্টুরেন্টে, না হলে নিদেন পক্ষে ফুটপাতে মাটির ভাঁড়ে। কিন্তু বলা হয়নি আজও। তুমি আসবে ভিড় ঠাসা রাস্তায়, পাঁচ মাথার মোড়ে, কানে মোবাইল নামিয়ে আমাদের সভ্যতার, এ দেশের আরো কত কিছুর সঙ্গে প্রেমের একটা কথা ছিল অনেক আগের। কিভাবে এ পর্যন্ত এসে দাঁড়িয়েছি, কিভাবে গ্রামের ধুলোবালির সঙ্গে গভীর সম্পর্ক লুকিয়ে বা গোলা ভর্তি ধান না থাকার গল্প সব মানুষদের পাশ কাটিয়ে, কিভাবে স্বপ্নের বনস্পতি মাথা রাখতে চায় প্রেমিকার কোলে। কেন কেউ জয়ের পতাকা ওড়ায় না মাটি ও মানুষের পক্ষে? স্বার্থপর হচ্ছে প্রজন্ম। ঋণে জর্জরিত শ্রমিক বাবা, বেকাররা ঘুরছে দুয়ারে দুয়ারে, পাখি ভুলেছে ভক্তিগীতি। এইসব বলার পর নিজেকে সামলে সব কষ্টকে পাঁজর থেকে খসিয়ে তোমার চোখেই প্রেমের দেবীর চোখ খুঁজব। কিছুক্ষণ চুপ থাকার পর একটা ছোট্ট চিরকুট চা খেতে খেতে ধরিয়ে দেব। যেমন ভালোবাসার কোনো সমার্থক শব্দ হয় না, কোনো ডাকনাম হয় না প্রেমিকার শ্বাসেরও।
হালকা লিপস্টিকের দাগে মগ্নতা গ্রাস করবে আমার চা চুমুকো। সিথির মোড় বা দমদম অটো স্ট্যান্ড পেরিয়ে আমাদের সময় সাবালক হবে। তুমি ক্লান্ত রোদকে একটু আদর করে বলবে, আজ বড় আনন্দে মুখরিত হচ্ছে চারা গাছ, বেলকনির টব, সপসপে ঘর্মাক্ত চোয়ালে অদৃশ্য টান, দিশাহীন নাবিক বানাবে আমায়। একটা কথা ছিল অনেক আগের, যেখানে মুখোমুখি বসে গল্প করব চা খেতে খেতে, কোনো রেস্টুরেন্টে না হলে নিদেন পক্ষে, ফুটপাতে মাটির ভারে, কিন্তু বলা হয়নি আজও। লোকাল ট্রেন কিংবা বাস জানে পথের ঠিকানা, সে পথ মরে যায়নি, যা চলে গেছে এলেবেলে ধীর পায়ে তোমার বাড়ির দুয়ার ছুঁয়ে। মিনিমামে একটা দুটো ব্রিজ পার হলে কতগুলো বাড়ির পাশাপাশি সহাবস্থান, তারই একটিতে লালিত হয় আজীবন শৃঙ্খলিত তরুণের কলিং বেল। সাজানো ড্রেসের সম্ভার, মেকআপ সেট, যার সঙ্গে শুভ দৃষ্টিতে মতবিনিময় হয়নি, হয়নি বসানো কবিতার লাইন কপালে। একটা কথা ছিল অনেক আগে, যেখানে মুখোমুখি বসে গল্প করব চা খেতে খেতে, কোনো রেস্টুরেন্টে না হলে নিদেন পক্ষে, ফুটপাতে মাটির ভারে, কিন্তু বলা হয়নি আজও।